আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে। আমি রেহানা পারভিন চলে আসলাম অন্যরকমভাবে একটা ধনে পাতার ভর্তা নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি আমি কিভাবে করছি। আমি এখানে এক আডি ধনে পাতা ধুয়ে কেটে নিয়েছি, আর বেশ কিছু কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম প্যানে, ভেজে নিতে হবে। তবে যেহেতু ধনে পাতা সবুজ সেজন্য আমি কাঁচামরিচই দিয়েছি। যদি এখানে আমি শুকনো মরিচ দিতাম তাহলে ধনে পাতার কালারটা ডিসকালার হয়ে যেত। আর রসুন পেঁয়াজটা একটু মোটা করে দিতে হবে, আর অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজবেন। আমি এক থেকে দুই টেবিল চামচের মতো সরিষার তেল এখানে দিয়েছি। তবে এগুলি কিন্তু একদম বেরেস্তার মতো বাজে বাজতে হবে না, একটু নরম হবে সেই অবস্থায় নিয়ে নিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি আমার রেসিপিটি দেখে থাকেন আমার পেজটি ফলো করে করে দেওয়ার অনুরোধ রইল। আর ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে, আর ভালো না লাগলে স্কিপ করে যাবেন। এই যেভাবে ভেজে নিচ্ছি, এর চেয়ে আর বেশি ভাজতে হবে না। একটু ভাজা হলে কিন্তু কাঁচামরিচটা দেখবেন যে একটু নরম হয়ে একটু ফুলে গিয়েছে, এরকম একদম পুরা ভাপ করা যাবে না। এই যে এর চেয়ে আর বেশি আমি ভাজবো না। আশা করি একবার হইলেও খেয়ে দেখবেন। আর এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খুবই মজার হয়। নিমেষেই এক প্লেট ভাত আপনি খেয়ে ফেলতে পারবেন। আমরা এখন কিন্তু ঝামেলার জন্য ভর্তা একদমই করতে চাই না, কিন্তু ভর্তা কিন্তু আমরা সবাই পছন্দ করি, ঠিক না? তাই আমি খুব সহজেই আপনাদের সাথে ভর্তা রেসিপিটা শেয়ার করলাম। আর এখন বাজারে খুব সুন্দর ধনেপাতা পাওয়া যায়, শীতের সময় এত সুন্দর ধনেপাতা পাওয়া যায়। দেখেন কালারটা কত সুন্দর, আর খেতেও কিন্তু খুবই মজার। এইভাবে এই যে একটু ভেজে নেব। তবে অনেকে কিন্তু কাঁচাও ভর্তা করা যায়, কিন্তু কাঁচা ভর্তাটা কিন্তু একটু থাকার পর কালারটা ডিসকালার হয়ে যায় আর একটু পানি ছেড়ে দেয়। আর এই ভর্তাটা কিন্তু আপনি দুই দিন তিন দিন রেখে খেলেও নষ্ট হবে না আর পানি ছাড়বে না। দিয়ে দিলাম একটু লবণ, আমি আধা চা চামচের মতো লবণ দিচ্ছি। আপনারা লবণ আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, লাগলে পরে চেক করে আবার দিবেন। তবে ভর্তাটা আপনার বাটাবাটির ঝামেলা ছাড়াই করে দেব। আপনারা এটা কিন্তু এইভাবেও হাতে শুধু রসুনগুলি একটুখানি চটকাইয়ে আর একটু সরিষার তেল দিয়েও কিন্তু ভাতের সাথে খেতে পারেন, আবার আপনি বিলীন করেও খেতে পারেন। তবে আমি আজকে বিলীন করেই দেখাবো আপনার।
আর এটা কিন্তু এভাবে ভাজার পর নিচে একটু পানি থাকবে, পানিটু কিন্তু একদম শুকানো যাবে না, ওই পানিটু সহই আমরা ব্লেন্ড করব। যদি আপনি বেটে নেন তাহলেও ওই পানিটু সহই পিষে নেবেন, আর ব্লেন্ড করলেও ও পানিটু সহই ব্লেন্ড করে নেবেন। আশা করি অবশ্যই আপনাদের ভর্তা রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন প্লিজ। আর এর চেয়ে কিন্তু আর বেশি ভাজা যাবে না, তখন কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম, তারপর ভর্তাটা করে আপনাদের সাথে দেখাবো। আর একটি কথা, এখানে আপনারা দুই পিস তেঁতুলের বিচি দিয়ে ভর্তাটা করবেন, দেখবেন এত মজার। তবে আমি দেইনি, আপনাদেরকে বলে দিলাম, কারণ অনেকে পছন্দ করবে অনেকে করবেন না। তবুও আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলেও করে খেয়ে দেখবেন। আর দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, ভাত খেতে খুবই খুবই মজার হবে। আর সাথে এটার সাথে একটু মাছ ভাজা নিয়ে নেবেন বা একটু ডিম ভাজি নিয়ে নেবেন, দেখবেন সাথে আর কোনো কিছুই লাগবে না। আশা করি সবাই ভালো থাকেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য দোয়া রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।